নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন। এই দেখুন বন্ধুরা, চিকেন আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিকেনগুলিকে মেখে নেব। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। চিকেন আমি আজকে অন্যরকমভাবে একটু বানাবো। বেসন গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। জ্বালানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষে তেল। গরম হয়ে গেছে, পকোড়াগুলি আমি ভেজে নেব। পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। পকোড়া ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেব। মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা পকোড়াগুলি। পকোড়াগুলিকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। পকোড়াগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পর আমি ফিরে এলাম। রেসিপি তো একদম রেডি। দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। গরম মশলার গুঁড়ো দিয়ে উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেসিপিটা হয়েছে। এই গরমের মধ্যে এভাবে চিকেন রান্না করলে খেতে কিন্তু দারুণ। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেন রান্না করলাম এই গরমের মধ্যে। আর আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবার আমি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।